তুমি তোমার বউরে ফুড়ি মনে করো, তুমি কদর পাইবাই, গরম পানি পাইবাই। রাত্রেবেলা তাহাজ্জুদের সময় তুমি গরম পানি পাইবাই, ফজরের সময় তোমার বউয়ে তোমার গরম পানি বানায় দেব। আর আমার লাখান জল্লাদ গড়া যদি শ্বশুরি বনিয়া যাই রে ভাই, গরম পানি পাইতে চায়, মাথার উপরে গরম পানি পানাইব ঠিক কিনা? এই কারণে রাজ্য সুবরের মুসলমান হল মা বাবার খেদমত করিয়া যাও, মা বাবার সম্মান করিয়া যাও, তাজিম করিয়া যাও, শ্বশুর শ্বশুরের খেদমত করিয়া যাও রে ভাই। শরীয়তে দুইজন রে অধিকার সমান দিছে রে ভাই। তোমার বাবার যেমন খেদমত করবা শ্বশুর তেমন খেদমত করো, তোমার মার যেমন খেদমত করবা শ্বশুর তেমন খেদমত করো। এই কারণে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার সাহাবায়ে কেরাম আমার উম্মত তোমরা শুনিয়া নাও, যত সময় পর্যন্ত তোমরা মার সন্তুষ্ট করতে পারতে নাই, যত সমস্ত পর্যন্ত তোমরা বাবার সন্তুষ্ট করতে পারতে নাই, তত সময় পর্যন্ত জান্নাতে যাওয়া সম্ভব হইত না। ঠিক কিনা? এখন শ্বশুর দেখান দাইও না, বাপরে জেলা খান্দাই তা না, হৌর দেওলা খান্দাইও না, নাহলে বদুয়া লাগিয়ে দিব রে বা। বদুয়া আছে না নি? এখন মা বাবার দোয়া যেমন ভাবে কবুল আল্লাহর কাছে, বদুয়াও কবুল। এখন হৌর আর হরি হত্য মা বাবা বনে গেছেন গিয়া, শরীয়তে মা বাবার অধিকার দিছে, শরীয়তে মা বাবার হুকমর মধ্যে দিয়া দিছে। এখন যদি হৌর যদি আর বদুয়া লও আর হরি যদি বদুয়া লও, হত্য অভিশাপ হইব রে ভাই। শান্তি।